এবারে চোখ রাখবো যে খবরের দিকে। মালঞ্চা স্পোর্টস একাডেমি এবং মালঞ্চা স্কুলের যৌথ উদ্যোগে মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হলো। যুব সমাজকে বেশি সংখ্যায় মাঠমুখী করতে এবং নেশা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই ম্যারাথনের আয়োজন বলে জানিয়েছেন মালঞ্চা স্পোর্টস একাডেমির সভাপতি অমিত কুমার জোয়ারদার। মূলত মালগাঁও, বীরঘই এবং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় যুব সমাজ এই ম্যারাথনে অংশ নেয়। এদিনের ম্যারাথনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে এই ধরনের ম্যারাথন আয়োজনের ভূয়সী প্রশংসা করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। মূলত অনূর্ধ্ব 14 বছর বয়সীরাই এই ম্যারাথনে অংশ নেয়। তাহিরপুর হাই স্কুল থেকে এই ম্যারাথন দৌড় শুরু হয়ে মালঞ্চা হাই স্কুল মাঠে এসে শেষ হয়।
এখানে এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো মালঞ্চার ম্যারাথন। গত বছর শুরু হয়েছিল, এবছর দ্বিতীয় বর্ষে। তাই এবছর একটু একটু অন্যরকম, কারণ মালঞ্চা উচ্চ বিদ্যালয় তার 75 ইয়ার্স এবার পালন করছে, শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি, এটাও একটা কর্মসূচির মধ্যে পড়ছে। এটা অ্যাকচুয়ালি আমাদের পার্শ্ববর্তী তিনটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, মালগাঁও, বীরঘই এবং 12 নম্বর বড়ুয়া অঞ্চলের ছেলেমেয়েদের নিয়েই এই ম্যারাথন দৌড় প্রতি বছর আমরা করে আসছি।
23শে জানুয়ারি উপলক্ষেই।
আমরা এই নেতাজি বার্থডেকে সামনে রেখে, যেহেতু এবার 75 ইয়ার্স, এই দুটো একসঙ্গে মিলে মালঞ্চা স্পোর্টস একাডেমি এবং মালঞ্চা উচ্চ বিদ্যালয়ের যৌথ ব্যবস্থাপনায় আমাদের এই ম্যারাথন প্রতিযোগিতা।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে সমস্ত দেশব্যাপী। তো মালঞ্চা স্পোর্টস একাডেমিও সেরকম একটি অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে। গত বছর ওনারা করেছিলেন, ওনারা একটি ম্যারাথন আয়োজন করেন। ম্যারাথন বলতে আমরা যা বুঝি সেরকম নয়, একটি দৌড় প্রতিযোগিতা তাহেরপুর প্রাইমারি স্কুল থেকে শুরু হচ্ছে, মালঞ্চা হাই স্কুলে গিয়ে শেষ হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ছেলে মেয়ে পার্টিসিপেট করেছে, অ্যাবাভ 14 যারা এজ গ্রুপে রয়েছে। লাস্ট টাইমও ছিল পার্টিসিপেশন খুব ভালো। তো আমরা ওই বাচ্চাদের উদ্দেশ্যেও বললাম যে পার্টিসিপেশন যারা করেছে তারা যেন ম্যারাথনটা কমপ্লিট করে, একটা ভালো স্পোর্টস ইভেন্ট, এবং এর মাধ্যমে বিভিন্ন অ্যাথলিটরা যারা আছেন তারাও মানে উৎসাহ পাবেন। আমি মালঞ্চা স্পোর্টস একাডেমি শুধু আজকে নয়, ওনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম স্পোর্টস ইভেন্ট অর্গানাইজ করে থাকেন এবং তাদের মানুষজন পার্টিসিপেট করেন এবং এর মাধ্যমে অনেক ভালো খেলোয়াড় আমরা আগামী দিনে পেয়ে থাকি। তো এটা একটা ভালো উদ্যোগ, ওই জন্য আমি ওনাদের উদ্যোক্তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আশা করছি যে এই প্রোগ্রাম সফল হোক। এবং আজকে যে বীর পুরুষের জন্মদিন উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি, ওনার প্রতিও আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন।